বঙ্গোপসাগরের লঘুচাপের কারণে দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। আর এ বৃষ্টিপাতের মধ্যে আবারও সারা দেশে বৃষ্টিপাতের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী বর্ষণ হবে বলে জানিয়েছেন আবহাওয়া সংস্থাটি। বুধবারের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ী ও দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ ঝড় হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারাদিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এছাড়া আগামী কয়েকদিনের পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আরও সারা দেশে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।